আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে আমরা প্রতিদিনই কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে মেডিসিনটি শিশু বাচ্চাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে gasnil পেডিয়াট্রিক ড্রপ। এর জেনেরিক হচ্ছে Smethicone USP 67 mg। প্রিয় ভিউয়ার্স, এই স্বনামধন্য ওষুধটি প্রস্তুত করেছেন বাংলাদেশে এক বিখ্যাত ওষুধ কোম্পানি এসকায়েফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিদিনই আমাদের রিভিউগুলি দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে gasnil কাজ, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, আশা করছি গুরুত্বপূর্ণ আজকের মেডিসিনটি পুরোটা সময় জুড়ে সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, gasnil এর কাজ হচ্ছে শিশু বাচ্চা যাদের পেট ফাঁপা, পরিপাকতন্ত্রে গ্যাস তৈরি করার ফলে পেটে ব্যথা হয়, কান্না করে, পায়খানা নিয়মিত করে না, কষা পায়খানা হয়, খাবার খেতে চায় না, পেট ভার ও শক্ত মনে হয়। এছাড়া ঘন ঘন বায়ু ছাড়ে, বায়ু দ্বারা অনেক গন্ধ, খাওয়ার পর পর বমি করে, এ সকল সমস্যায় খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। বিশেষত এটির ফেনানাশক ক্ষমতা রয়েছে বিধায় কোনো বাচ্চা যদি সাবান কিংবা অন্য কোনো পদার্থ খেয়ে থাকে তাহলে এটি খাওয়াই দিলে আপনার ফেনানাশক হিসেবে কাজ করবে। এর ডোজ খাওয়ানোর পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ডোজ হচ্ছে 0 থেকে 2 বছর 0.3 ml দিনে 4 বার। আর 2 থেকে 12 বছর যে বাচ্চাদের বয়স তাদের জন্য 0 থেকে 0.6 মিলি ডিভাইডেড ডোজে খাওয়াতে হবে দিনে 4 বার। প্রিয় ভিউয়ার্স, gasnil বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি ব্যবহারের ফলে কোনো ক্ষতিকারক প্রভাব পরিলক্ষিত হয় নাই এবং গর্ভবতী ও মাতৃত্বকালীন সময়ে কোনো ক্ষতিকর প্রভাব দেখা যায় নাই। প্রিয় ভিউয়ার্স, তারপরও মাতৃত্বকালীন এবং গর্ভবতী সময়ে বা যে সমস্ত মায়েরা বাচ্চাদের বুকে দুধ দেয় তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানো উচিত।
প্রিয় ভিউয়ার্স, gasnil সম্পর্কে বিশদভাবে জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আর ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আশা করছি পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।